আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। প্রতিদিনের মতো আজও একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই মহল্লারই একজন তরকারি ব্যবসায়ী ভাই, ওনাদের ভাই বিরাদারের এখানে প্রায় 10টার মতো দোকান আছে। ওনারা প্রথম শুরু করেছিল হাসান ভাই নামের এক ভাই, ওনাদের চার ভাই নিয়ে এসে দোকান প্রতিষ্ঠান শুরু করেছিল। তো ওনাদের দাদার নামে সব দোকানগুলাই। তো আলহামদুলিল্লাহ আমি শুনে খুশি হলাম। তো উনি প্রায় আমার এখান দিয়ে যাতায়াত করে, আমাকে সালাম কালাম দেয় বা আমি সালাম কালাম দেই। তো একদিন আমাকে এসে বলতেছে, ভাই আপনি কি করেন এখানে? এই সাধারণ লেবু বিক্রি করে আপনার কি সংসার চলে? আমি বললাম, না ভাই, আমি চাকরি বাকরি করি আর এটা একটা চিকিৎসা। বলতেছে, কি চিকিৎসা? তখন বললাম, এটা জন্ডিস লিভারের চিকিৎসা করি। বলতেছে, ও আমার তো এরকম সমস্যা। আমি বললাম যে ঠিক আছে, আপনি যদি পারেন আসবেন। তো উনি পরের দিন সকালে আমাকে বলতেছে, তাহলে একটু কষ্ট করে আমাদের দোকানের ওদিক দিয়ে তো আপনি অফিসে যান, আমাকে একটু লেবুটা পরে দিয়ে যান, আমি ব্যস্ত মানুষ, দোকানে থেকে আসতে পারি না। বলতেছি, আচ্ছা ঠিক আছে, যদি আমি ওখান দিয়ে যাই তাহলে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি অফিস থেকে, ওই দিনটা ছিল শুক্রবার, আমাদের জেনারেল ডিউটি ছিল। আমি অফিস থেকে যাওয়ার সময় ওনার সাথে দেখা করলাম, পরে ওনাকে লেবু পরে দিয়ে গেলাম। তো দিয়ে যাওয়ার পরে আমাকে হাদিয়া দিয়ে দিয়েছে। প্রত্যেকদিন সকালে দেখা হয়, আবার অনেক সময় হয়ও না। তো আমি যখন হাদিয়া নিয়ে চলে আসছি, এরপরে ওনার সাথে আমার 2-3 দিন যাবত মানে ওই রকম আর দেখা করি নাই। আমি ওখান দিয়ে যাতায়াত করি, কিন্তু উনি 3 দিন পর যখন উনি উপকৃত হয়েছে, ওনার আর এক ছোট ভাই সমস্যা, তো সে ডাক্তারি ওষুধ খাচ্ছে, অন্য জায়গা থেকে ফাইল টাইল নিয়ে খাচ্ছে, উপকৃত হচ্ছে না। তো উনি ওনার ছোট ভাই আরেক দোকানে বসে, ওনার সাথে দেখা, উনি বলছে যে এরকম এরকম। ওনার ছোট ভাই বলছে তাহলে আপনি নিয়ে দিয়েন। তো উনি 5টা লেবু ওনার ওইখানে পলিথিনে বেঁধে রেখে দিয়েছে। তো আমাকে 2 দিন যাবত মনে মনে খুঁজতেছে, কিন্তু আমি যাই আসি ওনার সাথে হয়তো ওইরকম চোখে দেখা দেখি হচ্ছে না। তো 3 দিনের দিন রাত্রে লেবু রাখার পরে 3 দিনের দিন রাত্রে আমি যখন ওনার ওইখান দিয়ে আসতেছিলাম, উনি আমাকে দেখে মানে একটু ধমকের স্বরে, মহব্বতের ধমক, এই মেয়ে আপনি কই থাকেন, আপনারে দেখি না। আমি একটু ভয় পেয়ে গেছি থতমত, কেননা মানুষকে চিকিৎসা দিলে অনেক সময় একটু চিন্তিত থাকা লাগে, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আমার কোনো আমলে ভুল থাকতে পারে বা আল্লাহ তাআলা নারাজ থাকতে পারে কোনো কারণে, এই সমস্ত বিষয়ে অনেক সময় নাও হতে পারে। তো মানুষ তো এগুলো বুঝতে চাইবে না, তারা একটা কথা ঠাস করে চামড়ার মুখ দিয়ে বলে ফেলে। আমি এরকম ভাবছি যে ওনার মনে হয় কোনো কাজ হয় নাই। বলতেছি যে ভাই কি সমস্যা, আপনার কোনো কাজ হয় নাই? মুচকি হেসে দিয়ে বলতেছে, ভাই কাজ হয়েছে, আপনাকে 3 দিন যাবত আমি খুঁজতেছি, আমার ছোট ভাইয়ের সমস্যা, দেখেন লেবুগুলা হলুদ হয়ে যাইতেছে, আপনাকে আমি পাই না, আজকে আপনাকে পাইলাম, তো আপনি যদি একটু পয়রা দিতেন। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনার ভাইয়ের নাম, তো ওনার ভাইয়ের নাম বলল, লেবুটা পরে দিলাম। তো আমাকে বলল যে ভাই ওই হাসান ভাইয়ের দোকানেই আমার ভাই বসা আছে, একটু যদি ওরে বুঝাই দিতেন ভালো হইতো। তা আমি ওদিক দিয়ে আসি, তখন ওখানে আমি তাকে বুঝাইয়া দিলাম। সে অতটা গুরুত্ব দিচ্ছিল না। তখন আমি একটু মানে রাগান্বিত অবস্থায় বললাম, ভাই আপনি কি এটা খাবেন? যদি খান তাহলে ভালো মতো বুঝে নেন, আর যদি না খান তাহলে বাদ দেন। তারপরে বলতেছে ভাই খাইছি তো। এখন ভাই বলল দেখি আমার এইগুলার উপরে বিশ্বাস তেমন একটা নাই। তখন আমি বললাম ভাই বিশ্বাস করেই খাইতে হবে, যদি আপনি না খান, বিশ্বাস না করেন তাহলে কিভাবে কাজ হবে? তখন ঠিক বললো ঠিক আছে আমার বুঝাই দিয়ে যান। ওনাকে বুঝাই দিলাম, তো আমাকে হাদিয়া দিয়ে দিল। দেওয়ার পরে আমি চলে আসলাম। তার 4-5 দিন পর তার সাথে আমার দেখা। তো বললাম কি খবর? বলতেছে যে হ্যাঁ ভালোই খাওয়া দাওয়া করতে পারতেছি, কিন্তু কিভাবে ভালো হয়েছে আমি বলতে পারি না, আমি তো আরো কয়েক জায়গাতে চিকিৎসা নিছি। আমি বলছি ঠিক আছে আপনি ভালো হয়েছেন এতটুকুই যথেষ্ট, আপনার বলার দরকার নাই। তো আলহামদুলিল্লাহ দোয়া করেন আমার জন্য। আমি সকলের কাছে আমার সমস্ত ফেসবুক ভাই বন্ধুদের সকলের কাছে আবেদন, আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করে ছড়াই দিবেন, সবাই জানাজানি হোক, এবং আপনাদের দ্বারা আপনাদের উসিলায়, আমার দ্বারা আমার উসিলায় আল্লাহ তাআলা যদি মানুষকে খেদমতের একটু সুযোগ করে দেয়, এতটুকুই ভাই, আমার ওই রকম কোনো আশা নাই। অনেকেই বলতেছে যে মোল্লা কত দিক দিয়ে ইনকাম করবে, এই টাকা সেই টাকা। আমি আসলে ইনকামের মূল উদ্দেশ্য না, মানুষের খেদমতই মূল উদ্দেশ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।